আলাইকুম। কিভাবে নতুন সিস্টেমে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করবেন সেটির একটি ভিডিও গতকালকে প্রথম পর্ব আপলোড করেছিলাম। আজকে শুরু করছি দ্বিতীয় পর্বে। আজকের পর্বে থাকছে কিভাবে যৌথ মালিকানাধীন জমির জন্য আবেদন সাবমিট করবেন এবং অংশ অংশ সেট করবেন এবং পাশাপাশি টোটাল আবেদনের প্রক্রিয়াটি পুনরায় দেখাবো। তো অনুরূপভাবে আমি ড্যাশবোর্ডে তো অনুরূপভাবে আমি এলএসজি পোর্টালে ল্যান্ডের যে পোর্টাল যেটি আছে সেই পোর্টালে আমি লগ ইন করেছি। লগ ইন করে আমি নামজারির সাইডে চলে এসেছি, যেটা আপনারা আগের ভিডিওতে দেখবেন। এখন আমি নতুন নামজারির আবেদন ফর্ম পূরণ করার জন্য ক্লিক করলাম। এই এই যে বিষয়গুলো আসছে এগুলো গতকালকে আলোচনা করা হয়েছে। আমি সরাসরি যে পয়েন্টটাতে বললাম সেই পয়েন্টটাতেই চলে যাই। কোর্ট ফিও গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে, তারপরে আমি আরেকবার দেখাচ্ছি। কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে চাই, এখানে অটোমেটিক্যালি নামটা চলে এসেছে। আমি বিভাগ, জেলা, উপজেলা নির্বাচন করলাম, করে আমি এখান থেকে কোর্ট ফি দেওয়ার জন্য অগ্রসর হয়ে গেলাম। কোর্ট ফি সম্পন্ন হয়ে গেল। এখন আমি দেখাবো আবেদন প্রক্রিয়া। আচ্ছা, ক্রয় যেটা মালিকানা অর্জন করেছেন সেটা আমি ইতিমধ্যে গতদিন করেছিলাম। আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন না? এই যে আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আবেদনকারী গ্রহীতার তথ্য। এই বিষয়টি নিয়েই মূলত আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। আবেদনকারী গ্রহীতার তথ্য মানে আপনি কি একক নামে মিউটেশন আবেদন করতে চান নাকি যৌথ নামে মিউটেশন আবেদন করতে চান। গতকালকে দেখিয়েছিলাম এককভাবে মিউটেশন করার প্রক্রিয়াটি, আজকে দেখাবো যৌথভাবে আবেদন জমা দেওয়ার প্রক্রিয়াটি। তো যৌথভাবে যদি একই দলিলে যদি একের অধিক জমি ক্রয় করে থাকে বা উত্তরাধিকার সূত্রের ক্ষেত্রেও এটা হতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যৌথ মালিকানাধীন জমির জন্য আবেদন করবেন। এখন যৌথ অপশনটি আমরা নির্বাচন করেছি। এখান থেকে আবেদনকারী গ্রহীতা কিভাবে জমির তফসিল বন্টন করবেন, এই যে একের অধিক যে আবেদনকারী রয়েছে তাদের জমির পরিমাণ কিভাবে বন্টিত হবে, দলিলে কিভাবে বন্টন উল্লেখ করা আছে। যদি তিনজন আবেদনকারী হয় বা চারজন আবেদনকারী হয় সেক্ষেত্রে এখান থেকে আরও গ্রহীতার তথ্য অপশনে ক্লিক করে আপনারা অ্যাড করে নিতে পারবেন। এখন আমি আজকে দুইজন আবেদনকারী হিসাবে তথ্য অ্যাড করব। এখন এখান থেকে যেটা বলছিলাম যে সমভাবে যদি হয়, তার মানে দুইজন আবেদনকারী আছে, যে জমির জন্য মিউটেশনের প্রক্রিয়া সম্পন্ন হবে সেটা যদি দুইজন আবেদনকারীর ক্ষেত্রে হয় তাহলে জমির অংশ সমানভাবে এখানে নির্ধারণ হয়ে গেছে। এখন যদি ভিন্নভাবে হয়, আবেদনকারী বা গ্রহীতা কিভাবে জমির তফসিল বন্টন করবেন সেটা যদি ভিন্নভাবে হয়, তাহলে কিন্তু এটা আপনি এটা আপনাকে আমি ধরে নিলাম একজনের ছয় অংশ, একজনের পাঁচ অংশ, চার অংশ, তাহলে আমি এখানে এডিট করতে পারবো। আর সমভাবে হলে কিন্তু আর এডিট করতে পারবো না, কিন্তু এটা অটোমেটিক্যালি ক্যালকুলেট হয়ে যাবে সমভাবে। তো আমি সমভাবে দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করব। তথ্য দিন অপশনে গিয়ে আমি প্রথমত আমার প্রোফাইল থেকে যে তথ্যটা আসছে সেটা আমি এখান থেকে অ্যাড করে নিব। এখন এখান থেকে আমার তথ্য শুধুমাত্র আমি যেটা বলছিলাম যে আমি শুধুমাত্র আমার তথ্যটা আমি অটোমেটিক্যালি নিয়ে চলে আসছি প্রোফাইল থেকে। একজন আমার আরেকজন যে ব্যক্তি আছে, আমি যার নামে মিউটেশন করতে চাচ্ছি, আরেকজনের ব্যক্তি দলিলতা, তার কিন্তু রেজিস্ট্রেশন করা নাই, আমার প্রোফাইলে ঢুকে আমি তার নামে কিন্তু মিউটেশনটা একই খতিয়ানভুক্ত করতে যাচ্ছি, তাহলে তার তথ্য অ্যাড করব। এখন সে কি প্রাপ্তবয়স্ক নাকি অপ্রাপ্তবয়স্ক, নাকি প্রবাসী নাকি মুক্তিযোদ্ধা? সেক্ষেত্রে যদি অপ্রাপ্তবয়স্ক হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। অপ্রাপ্তবয়স্ক হলে এখান থেকে আমরা প্রথমত তার তথ্য অ্যাড করে দিব। এখানে জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে অবশ্যই। অবশ্যই আঠারো বছরের উপরে হলে কিন্তু আপনার সে অপ্রাপ্তবয়স্ক বিবেচিত হবে না। সেজন্য আমি আঠারো বছরের ঊর্ধ্বে কিন্তু এক ক্যালেন্ডার সেট করেছিলাম, সেটা কিন্তু এখান থেকে কালেক্ট করে নাই। তার মানে আঠারো বছর, অবশ্যই আঠারো বছরের নিচে হতে হবে, বয়স আঠারো বছরের বেশি সিলেক্ট করতে পারবেন না। তাহলে কিন্তু এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার হয়ে গেল যে আঠারো বছরের বেশি কিন্তু আমি অপ্রাপ্তবয়স্ক যদি বলে থাকি তাহলে কিন্তু আমি সেটা সিলেক্ট করতে পারবো না, আমাকে মেসেজ দিয়ে দিবে যে আপনি আঠারো বছরের ঊর্ধ্বে কারোর তথ্য অ্যাড করতে পারবেন না। এখন আমি দুই হাজার বারো সাল দিলাম, তাহলে এখন কিন্তু নিয়ে নিবে, ঠিক আছে। তো আবেদনকারীর নাম আমি এখানে লিখে দিলাম, আবেদনকারীর পিতার নাম লিখে দিলাম, মাতার নাম লিখে দিলাম, জেন্ডার লিখে দিলাম, অভিভাবকের তথ্য দিতে হবে এখানে, অভিভাবকের তথ্য দিলাম এবং মোবাইল নাম্বার দিতে হবে একটা, আর ঠিকানা যেটা আছে সেটা এখানে দিতে হবে।
এখন জন্ম নিবন্ধন যে সনদ আমি বলেছি, জন্ম নিবন্ধন সনদটা কিন্তু অ্যাড করে দিতে হবে। ওকে, এখন আমি যার তথ্য অ্যাড করেছি তার একটা ছবি এখানে সংগ্রহ করে দিতে হবে সুন্দর করে। আমি এখান থেকে একটি ছবি অ্যাড করে দেওয়ার চেষ্টা করছি, একটি ছবি অ্যাড করে দিচ্ছি এখান থেকে, যে কোনো একটা ছবি এখন সংরক্ষণ দিব। আমি দুইজনের তথ্য কিন্তু অ্যাড করেছি, তার মানে আবেদনকারী এক বা একাধিক হলে কিন্তু এইভাবে আপনার তথ্যটি অ্যাড করবেন। এখন পরবর্তীতে যে প্রসেস যেটি আছে, যেটা আপনার অন্য ভিডিওতেও দেখানো হয়েছে, সেই অনুযায়ী আপনি সুন্দরভাবে করে দিতে পারবেন। তার মানে আমি আজকে দুটো বিষয় দেখালাম, সেটা হচ্ছে যে কিভাবে নামজারির আবেদন করে একাধিক যৌথ মালিকানাধীন অথবা সমভাবে বা ভিন্নভাবে আবেদন প্রক্রিয়া করবেন এবং একজন আবেদনকারী হিসাবে আরেকজন কিভাবে অ্যাড করবেন এবং সে আঠারো বছরের ঊর্ধ্বে যদি জাতীয় পরিচয়পত্র না থাকে কিভাবে অ্যাড করবেন, সেই দুইটা বিষয় আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনারা এইটুকু দেখে খুব সহজে আবেদনকারী, একাধিক আবেদনকারী বা যৌথ আবেদনকারী তথ্য অ্যাড করতে পারবেন। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।